সম্মানিত হাজিরিন, বিগত দুটি জুমাতে মুসলমানদের জীবনে নূরের কি প্রয়োজনীয়তা এ বিষয়ে ধারাবাহিক আলোচনা করে আসছিলাম যে আমাদের দুনিয়ার জীবন এবং পরকালের জীবন উভয় জীবনে আমরা ইমানের নূরের কত মোহতাজ বা মুখাপেক্ষী, যে নূরের ইমান, ইমানের নূর ছাড়া দুনিয়াতেও আমরা ব্যর্থ এবং পরকালেও আমাদের জীবন ব্যর্থ। দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আমাদের ইমানের নূর লাগবে। তো সেই ইমানের নূর কিভাবে বাড়বে, ইমান ইমানের নূর বৃদ্ধি হওয়ার কি কি উপায়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে গত জুমাতে। যে বলা হয়েছিল নামাজের মাধ্যমে ইমানের নূর বাড়ে, দান খেরাতের মাধ্যমে ইমানের নূর বাড়ে, এভাবে আরো যত নেক কাজ আছে, সৎ কাজ আছে, সমস্ত এরকম উজুর মাধ্যমে ইমানের নূর অর্জন হয়। এই সমস্ত আমলগুলো যদি আমরা মুসলমানদের যে চব্বিশ ঘন্টার জীবনে যে সমস্ত নেক আমলগুলো আছে, প্রত্যেকটা নেক আমল আমাদের ইমান নূরকে বৃদ্ধি করে। আজকের আলোচনা আমরা যে বিষয়টা নিয়ে আলোকপাত করার জন্য নিয়ে করেছি সেটা হলো কি কি কারণে সেই ইমানের নূর নিভে যায়, ইমানের নূর নষ্ট হয়ে যায়, কি কারণে, কোন আমলের কারণে আমাদের ইমানের নূর থেকে আমরা বঞ্চিত হই, সে বিষয়টাও আমাদেরকে জানানো হচ্ছে। ইমান বৃদ্ধি, ইমানের নূর কিভাবে অর্জন হয় সেটা কিভাবে জানতে হবে। আবার তার নেগেটিভ সাইড, যে ইমানের নূর কি কি কারণে আমরা নূরের ইমান থেকে, ইমানের নূর থেকে আমরা বঞ্চিত হয়ে যাই, মাহরুম হয়ে যায়, সে বিষয়টাও আমাদের জানা দরকার। এই বিষয়ে সাহাবী আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে খুব চমৎকার একটি কথা বর্ণিত আছে। তিনি তার এই বক্তব্যের মধ্যে এই বিষয়টা তুলে ধরেছে যে কি কারণে মানুষ, মুসলমানরা ইমানের নূর থেকে বঞ্চিত হয়, দুনিয়াতেও ইমানের নূর থেকে বঞ্চিত হয়ে যায়, এবং সেই শূন্য নূরে ইমান নিয়ে যখন পরকালে যায় চতুর্দিকে তারপর অন্ধকার আর অন্ধকার। তিনি বলছেন, ইন্না লিল হাসানাতি দিয়াআন ফিল ওয়াজহি ওয়া নূরান ফিল কলবি ওয়া সিআতান ফিল রিজকি ওয়া কুওয়াতান ফিল বাদানি ওয়া মাহাব্বাতান ফি কুলুবিন নাস।
যে মানুষ, আমরা মুসলমানরা ইমানদাররা যত সৎকর্ম করি, যত ভালো কাজ করি, এগুলোর একটা সুপ্রভাব মানুষের জীবনে পড়ে। আমরা যতগুলো নেক কাজ করি, সৎ কাজ করি, এগুলোর সুপ্রভাব আমাদের জীবনে অবশ্যই পড়বে। সেই তার মধ্যে একটা হলো, যারা নেক কাজের মধ্যে থাকে, দিয়া ফিল ওয়াজহি, তাদের চেহারা আলোকিত হয়, তাদের চেহারার মধ্যে একটা নূর ঝিলমিল করে। জিয়া ফিল ওয়াজহি ওয়া নূরান ফিল কলবি, মানুষ যখন নেক আমল করে, এটার সুপ্রভাব তার চেহারার মধ্যে যেরকম পড়ে, তার অন্তরের মধ্যে পড়ে, তার অন্তরের মধ্যে নূর সৃষ্টি হয়। নামাজ পড়লাম, অন্তরের মধ্যে নূর সৃষ্টি হয়েছে। নামাজ পড়লাম, চেহারার মধ্যে নূর হাসিল হয়। এবং এমনকি এই সৎকর্মের সুপ্রভাব আমাদের রিজিকের মধ্যে পড়ে। সেটা কি? ওয়াসাআতান ফির রিজকি, রিজিকের মধ্যে প্রশস্ততা আসে। নেক আমল মানুষের রিজিকের মধ্যে কি আনে? প্রশস্ততা আনে, রিজিকের মধ্যে বরকত আসে। নেক আমলের মাধ্যমে রিজিকের মধ্যে বরকত হয়, নেক আমলের মাধ্যমে রিজিকের মধ্যে আয় উন্নতি বাড়ে। ওয়াসাআতান ফির রিজক ওয়া কুওয়াতান ফিল বাদানি, এবং দৈহিক শক্তি অর্জন হয়। নেক আমল করলে শারীরিকভাবে শক্তি অর্জন হয়। প্রতিটি সুবহানাল্লাহর মধ্যে শক্তি আছে, প্রতিটি লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে শক্তি আছে, প্রতিটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শক্তি আছে। আপনার শারীরিকভাবে কিছু যদি আপনি দুর্বলতা অনুভব করেন, আপনি যদি উযু করেন, উযু করে দুই রাকাত নামাজ পড়বেন, তাহলে দেখবেন যে কিছুক্ষণের ভেতর আপনার শরীরের দুর্বলতা চলে। ওয়া কুওয়াতান ফিল বাদানি, নেক আমলের মাধ্যমে শরীরের মধ্যে শক্তি আসে। আমাদের প্রত্যেক মানুষের শক্তির দরকার। আপনি যে মসজিদে আসতেছেন, মসজিদে আসার জন্য শক্তি রাখেন। আপনি যে চাকরিতে যাচ্ছেন, তো চাকরির জন্য যাওয়ার জন্য তো শক্তি রাখেন। আপনি ব্যবসা পরিচালনা করতেছেন, সেটাও তো শক্তির দরকার। কোন জায়গায় শক্তির দরকার? সব জায়গার মধ্যে শক্তির দরকার। আর এই আল্লাহ প্রদত্ত শক্তি আসে কিসের মাধ্যমে? নেক আমলের মাধ্যমে। নেক আমল, সৎকর্ম, ভালো কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর জিকির, কোরআন কারীমের তেলাওয়াত, প্রত্যেকটা জিনিস মানুষের জীবনে কত প্রভাব বিস্তার করে। তার চেহারা আলোকিত হয়, তার অন্তরের মধ্যে নূর সৃষ্টি হয়, তার রিজিকের মধ্যে বরকত সৃষ্টি হয় এবং তার দৈহিক শক্তি অর্জন হয়। ওয়া মুহাব্বাতান ফিল কুলুব, নাস। নেক আমল করলে মানুষের অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি হবে, মানুষ আপনাকে মহব্বত করবে। এই মহব্বত আল্লাহ প্রদত্ত। এই মহব্বত কোনো টাকা পয়সা দিয়ে অর্জন করা যায় না। এই মহব্বত আল্লাহ ওয়ালা উলামায়ে দ্বীন এর প্রতি মানুষ ইমানদার মুসলমানের যে মহব্বত, যে ভালোবাসা, এটা আল্লাহ প্রদত্ত ভালোবাসা। এই ভালোবাসা সৃষ্টি হয়েছে কেন, কি কারণে? ইবাদত বন্দেগীর কারণে। তো এই আমলের কারণে তার মানুষের অন্তরের মধ্যে আপনার মহব্বত ভালোবাসা সৃষ্টি হয়। এটা তো হাদিসের মধ্যে আসছে, সহিহ বুখারীর মধ্যে এই riwayat আসছে, আল্লাহ তাআলা যখন কোন ইমানদার যারা সবসময় নেক আমলের মধ্যে থাকে, যারা গুনাহ থেকে দূরে থাকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য সবসময় যারা ব্যস্ত থাকে, ওই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মহব্বত করেন। এবং মহব্বতটা এমন ভাবে হয় যে জিবরিল আমিনকে ডেকে বললেন, এই জিবরিল, ওই জমিনের কোনায় অমুক জায়গায় অমুক মসজিদে আমার এক বান্দা আছে, আমি তাকে মহব্বত করি, সুতরাং তুমিও আজকে থেকে তাকে মহব্বত শুরু করে দাও। সুবহানাল্লাহ। তারপর জিবরিল আলাইহিস সালাম আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে, এই কুলকা মালায়েকা, এই অমুক ব্যক্তিকে আল্লাহ মহব্বত করেন, আমি মহব্বত করি, আমি জিবরিল আমিনও তাকে মহব্বত করি, অতএব তোমরাও তাকে মহব্বত করো। সুবহানাল্লাহ। এটা হলো আসমানি মহব্বত। এরপরে আসমানের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে সবাইকে ডেকে ডেকে বলে যে অমুক বান্দাকে আল্লাহ মহব্বত করেন, আমাদের সর্দার নেতা জিবরিলকে আমিও মহব্বত করেন, আমরাও তাকে মহব্বত করি, এই দুনিয়ার ফেরেশতারা তোমরাও তাকে মহব্বত শুরু করো। সুবহানাল্লাহ। এইভাবে ওই ব্যক্তির মহব্বত, তার জনপ্রিয়তা মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ। এটা তার অনেক আমলের প্রতিদান, নেক আমলের পুরস্কার। তাহলে নেক আমল করলে মানুষের জীবনে কত দিক থেকে তার সুপ্রভাব সৃষ্টি হয়, তার চেহারায় আলোকিত হয়, তার কলবের মধ্যে নূর ঈমান, ঈমানের নূর আসে, তার রিজিকের মধ্যে বরকত আসে এবং তার হ্যাঁ শরীরের মধ্যে শক্তি আসে এবং মানুষের মধ্যে তার ভালোবাসা সৃষ্টি হয়। এগুলো হলো নেক আমলের পুরস্কার। সৎকর্মের পুরস্কার আপনি দুনিয়াতে পেয়ে যাবেন, আখেরাতে তো আছেই। আর এর বিপরীত যারা এক আমল থেকে দূরে থাকে, যারা সবসময় গুনাহের মধ্যে লিপ্ত থাকে, সবসময় আল্লাহর নাফরমানির মধ্যে ডুবে যায়, তাদের বিষয়টা কেমন? ওয়া ইন্না লিস-সাইয়্যিআতি সুওয়াদান ফিল ওয়াজহি ওয়া যুলমাতান ফিল কলবি ওয়া ওয়াহনান ফিল বাদনি ওয়া নাফসান ফির রিজকি ওয়া বুগযান ফি কুলুবিন নাস।
বলে যে গুনাহ, আল্লাহর নাফরমানির কুপ্রভাব মানুষের জীবনে কেমন? বলে যে তার চেহারা সবসময় কালো, চেহারা মধ্যে কোনো এক নূর থাকে না, ফ্যাকাশে। যতই বিউটি পার্লারে গিয়ে আটা ময়দা মাখুক না কেন, ক্রিম ব্যবহার, দামি দামি প্রসাধনী ব্যবহার করুক না কেন, তার পলক চেহারার মধ্যে আল্লাহ প্রদত্ত কোনো নূর আসে না। সাওয়াদান ফিল ওয়াজহি, দুনিয়াতেও তার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না, এবং পরকালে তার চেহারা আর বেশি কালো হয়ে যাবে। ইয়াউমা তাবিয়াদ্দু wujuhum ওয়া তাসওয়াদ্দু wujuhum, সেদিন কিছু মানুষের চেহারা চকচক করবে, সেদিন কিছু মানুষের চেহারা নূর আর নূরে চমকাবে। ওয়া তাসওয়াদ্দু wujuhum, এবং কিছু মানুষের চেহারা একেবারে কয়লার মতো কালো হয়ে যাবে। কোন মুমিন মুসলমান নেক আমল যারা করে তাদের চেহারা চমকাবে, আর যারা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত থাকে তাদের চেহারা কালো হয়ে কালো হয়ে যাবে। ওয়াযুলমাতান ফিল কলবি, এই এটাই অংশ বলার উদ্দেশ্য যে যারা গুনাহের মধ্যে থাকে তাদের অন্তর কালো হয়ে যায়, তাদের ঈমানের নূর চলে যায়, ঈমানের নূর খতম হয়ে যায়, চেহারা অন্ধকার অন্ধকার পলক অন্ধকার হয়ে যায়। ওয়াযুলমাতান ফিল কলবি, গুনাহের কুপ্রভাব হলো গুনাহের কারণে মানুষের ঈমানের নূর খতম হয়ে যায়, মানুষের অন্তরের যে আলো, ভিতর কোনো যে আলো আল্লাহ তাআলা ঈমানের মাধ্যমে জ্বালিয়ে জ্বালিয়ে থাকে, সেই ঈমানের নূর থেকে তারা বঞ্চিত হয়ে যায়। আল্লাহর নাফরমানির মধ্যে যারা ডুবে থাকে তার তার চেহারাও কালো হয়ে যায়, তার অন্তর কালো হয়ে যায়। ওয়াহনাত ফিল বাদানি, এবং শারীরিকভাবে সবসময় দুর্বলতা অনুভব করে, শারীরিকভাবে দুর্বল, মানসিকভাবে দুর্বল। এই দুর্বল মানুষগুলো কোন একটা বিপদের মধ্যে হঠাৎ করে বিপদের সম্মুখীন হলে ভেঙে পড়ে, কষ্টে পড়ে যায়, কষ্টে যায়, ভেঙে যায়, সামনে আগে যেতে পারে না। এগুলো আল্লাহর নাফরমানি, গুনাহের কারণে। গুনাহের প্রভাব মানুষের জীবনে কিভাবে পড়তেছে? মানুষ শারীরিক এবং মানসিকভাবে দুর্বলতায় দুর্বলতা অনুভব করে।